বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Jacob watch tower Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি এইচ এম আল মামুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চরফ্যাশন ভোলা জেলার ঐতিহ্যবাহী চরফ্যাশন উপজেলার যেই বৃহত্তম জ্যাকব ওয়াচ টাওয়ার রয়েছে, সেই ওয়াচ টাওয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জ্যাকব ওয়াচ টাওয়ারের সামনেই। আজকে পবিত্র ঈদুল আজহা সতেরোই জুন দু হাজার চব্বিশ সাল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জ্যাকব ওয়াচ টাওয়ারের পাশে রয়েছে ফ্যাশন স্কোয়ার। ফ্যাশন স্কোয়ারে রয়েছে সুন্দর পানির ফোয়ারা, যেটি ঢাকার হাতির ঝিলে রয়েছে। সেই পানির ফোয়ারা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আজকে অনেক ভ্রমণ পিপাসু বা পর্যটক যারা আছেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘুরতে এসেছেন। এরকম সুন্দর মনোরম পরিবেশ খুবই কম দেখা যায়। বিভিন্ন দিবসে এরকম আয়োজন হয়ে থাকে চরফ্যাশনে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি জ্যাকব ওয়াচ টাওয়ারের কাছাকাছি, পাশেই রয়েছি ফ্যাশন স্কোয়ারে। ফ্যাশন স্কোয়ারের পাশেই রয়েছে শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক চরফ্যাশন। আজ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের বাবা মা ঘুরতে নিয়ে এসেছেন। সব কিছু মিলিয়ে আসলে এখানে পরিবেশটি খুবই উৎসবমুখর। শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক চরফ্যাশন, এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড, যেখানে বাচ্চারা উপভোগ করতে পারে বিভিন্ন ধরনের মজা এবং আনন্দ। সব কিছু মিলিয়ে আজ পবিত্র ঈদুল আজহা সতেরোই জুন দু হাজার চব্বিশ সাল, একটি আনন্দ এবং উৎসব মুখর পরিবেশ চলছে এখানে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক এসেছে এখানে। পরিশেষে সকলের ঈদ আনন্দ সুন্দর, সার্থক ও সফল হোক, স্রষ্টা সহায় হোক অনিবার্য যাত্রায়, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি জ্যাকব ওয়াচ টাওয়ার থেকে। ধন্যবাদ সবাইকে।